Allah heaven the earth, Allah is a light heaven the earth, অর্থাৎ আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ। আল্লাহ কি ভাই? আল্লাহ পৃথিবী এবং যা কিছু আছে সব কিছুর নূর, অর্থাৎ আলো। আল্লাহ তাহলে কি হবে? আলো হবে। আর শয়তান কি? আধা কালো, ব্ল্যাক। তো আমরা সেই শয়তান সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। সূরা আল বাকারা অর্থাৎ গাবি এবং তার আপনার আয়াত number six two two six eight two six eight. তো আমরা যেখান থেকে বলতেছি, তো মহান আল্লাহর নামে অবশ্যই আমরা আজকে যে বিষয় দেখাবো যে শয়তান আমাদের কিভাবে দারিদ্রতার সম্মুখীনে আনে এবং কিভাবে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, আমরা সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই যারা আমাদেরকে দেখছেন অবশ্যই সেই সম্পর্কে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো মহান আল্লাহর নামে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর শয়তানু ইয়াহদুকুমুল ফাকরা ইয়াহমুরুকুম বিল ফাকশা আল ও আল্লাহ ইয়াহদুকুমুল মাগফিরাতান মিন হুয়া ফাগলাও ও আল্লাহ আসিউন আলিম। আল্লাহ বলতেছে আমি সর্বজ্ঞ, সর্বস্রষ্টা, আমি সব কিছুর মালিক এবং আমার কাছে অফুরন্ত ধনভাণ্ডার আছে। কিন্তু আজকে আমরা মুসলমান জাতি, আমাদের কাছে কেন অর্থ সম্পদ না থাকার কারণ এবং আমরা কেন এতটা বিপদগ্রস্ত বা বিপদের ভিতরে আছি সেই সম্পর্কে আমরা জানাচ্ছি। তো দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে ইয়াস শয়তানু ইয়াহদুকুমুল ফাকরা, তাহলে শয়তান কি করবে আমাদেরকে? শয়তান আমাদেরকে ধোঁকা দেবে। কিভাবে ধোঁকা দেবে? বলবে দেখো তোমার কি হয়েছে, অভাব আছে, অনটন আছে, দুঃখ আছে, কষ্ট আছে, ক্লেশ আছে। তুমি দেখো তোমার বাড়ির দিকে তাকাও, তোমার বাড়িতে তোমার ঘর নেই, তোমার কোনো শোয়ার ভালো কোনো খাট নেই, অনেক মানুষের তো আছে, আমি তোমাকে এগুলো দেব, আর এগুলো দিলে তুমি কি করবা, আমার পথে চলবা। তা এভাবে শয়তান কি করে, মানুষকে ধোঁকা দেয়। মানুষ বলে দেখো অন্য একজন কিভাবে অনেক অর্থ উপার্জন করছে, তুমিও সেই পথে যাও, সেই পথে তুমিও তোমার অর্থগুলো উপার্জন করো। তো আমরা যদি এরকম চিন্তা ভাবনা করি বা এরকম শয়তান আমাদেরকে প্রবঞ্চনা দিচ্ছে, কিভাবে দিচ্ছে? এই পৃথিবীর শুরু থেকেই প্রবঞ্চনা দিচ্ছে এবং এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছে। আর তাই আল্লাহ তাআলা বলতেছে যে ইয়াহমুরুকুম বিল ফাকশা, অর্থাৎ কি করবে সে? বারে বারে আমাদেরকে প্রতারিত করবে, হুররামা, অর্থাৎ কি করবে? প্রতারণা করবে। সে অনেকভাবে প্রতারণা করবে, সে সামনে থেকে, পিছন থেকে, আসলে আপনার ডান দিক থেকে, বাম দিক থেকে, সব দিক থেকে, লেফট সাইড, রাইট সাইড, যেদিকে বলেন না, হ্যান্ড সাইড, যেদিক থেকে বলেন না কেন, আপনাকে সে কি করবে, এই রিভার্স ফরওয়ার্ড দিয়ে কি করবে, চারিদিক থেকে আপনাকে আক্রমণ করবে। আর সে আক্রমণ আপনাকে সহ্য করা লাগবে। একজন মুমিনের দায়িত্ব সেরকম সব ধরনের আক্রমণ তাকে কি করা লাগবে, প্রতিহত করা লাগবে। আর এই কারণে সূরা আল বাকারা পড়াই পড়ার কি আছে, প্রয়োজন আছে মানুষের জীবনে।
আর তার গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলে যে তোমাদেরকে তোমরা কেন নামাজ আদায় করো না, নামাজ পড়ো না, নামাজের প্রতি তোমাদের কেন আকৃষ্ট নেই, কেন তোমরা নামাজ থেকে দূরে থাকো, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে অবশ্যই মুমিনরা কি করবে, নামাজের দিকে অগ্রসর হবে, ধাবিত হবে। এখানে সূরা ফাতিহার ভিতরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, তুমি কি জানো তোমাকে কারা অনুসরণ করে? একদল নবীগণ, তারা কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তারা চিনে জানে। তুমি আল্লাহর নবীকে বলতেছে তুমি প্রচার করো, আমার কোরআন প্রচার করো, আমার দিন প্রচার করো, ইসলামকে প্রচার করো। তোমাকে কেউ মানুক বা না মানুক এটা তোমার কোনো বিষয় না, তোমাকে এমন কেউ ওরা মানে যাদেরকে তুমি জানো না, তোমাদেরকে তোমাকে অবশ্যই আমি সে সম্পর্কে জানাবো এবং তারা মান্য করবে এবং তারা জানে তুমি কে। অর্থাৎ এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সুন্দরভাবে বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে সেই সব পথে তুমি কি করো, অনুসারী করো যারা তোমার পথে একনিষ্ঠ ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একনিষ্ঠ ছিল এমন কিছু বান্দা পৃথিবীর বুকে সবসময় ছিল এবং আগেও ছিল, এবং নবীগণ সাহাবীগণ তারা থাকবে। আপনারা হয়তো বা জানেন যে আপনি যখন অর্থ লেনদেন করেন তখন কারো না কারো কাছে অর্থ কোনো না কোনোভাবে আপনি তার কাছে দিয়ে থাকেন এবং সে আপনাকে ফেরত দেয়। কিন্তু এই ফেরত দেওয়াটা হয়তো বা কিছু গাফিলাতি করে বা কোনো দেরি করে দেয় বা কোনো না কোনো সমস্যাগ্রস্ত হয়ে আপনাকে যখন দেয় তখন আপনার কোনো উপকারে আসে না। ঠিক শয়তান তাকে ওভাবে আক্রমণ করে দেখাচ্ছে এবং তাকে দিয়ে বুঝাচ্ছে যে আপনাকে ক্ষতিগ্রস্ত তৈরি করতেছে। এজন্য আপনি সবসময়ের জন্য কি থাকবেন, ক্লিন থাকবেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে যে সব সময়ের জন্য আমরা কি থাকবো, আমাদের ভিতরে একটা এ থাকবে, সৌন্দর্য প্রতিফলিত থাকবে, যে আমাদেরকে দেখে যাতে বোঝা যায় যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা মানি এবং তার সুন্নাহ পালন করি এবং কোরআন আমরা পড়ি এবং সে অনুযায়ী চলাফেরা করি। আর যদি আমরা সেই অনুযায়ী চলাফেরা করি তাহলে আমরা কি পাবো, অনেক শান্তি এবং সুখ পাবো। আল্লাহ তাআলা কাম টু the point, আল্লাহ তাআলা বলতেছে তুমি কি করো, তুমি লিগালভাবে কথা বলো, সঠিকভাবে কথা বলো, সুন্দরভাবে কথা বলো এবং যা মানুষ জানে না তুমি সেগুলো জানাও, পরিচিত হও এবং সেই সম্পর্কে বোঝাও যাতে মানুষ এই সম্পর্কে সুন্দরভাবে জানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে ও আল্লাকুম মাগফিরাতান মিন হুয়া ফাগলাউ ও আল্লাহ আসিউন আলিম। আল্লাহ আল্লাহ বলতেছে আমার কাছে অনেক অর্থ সম্পদ আছে, অনেক প্রাচুর্য আছে, মহিমা আছে, কি নেই আমার কাছে, আমার কাছে পুরো পৃথিবী, গোটা পৃথিবী আছে, কিন্তু আমি তোমাকে কেন দিচ্ছি না বা কি কারণে দিচ্ছি না, তোমার কাছে কেন? তুমি কি চাইলে আমার কাছ থেকে অফুরন্ত ধনভাণ্ডার পাবে না? হ্যাঁ, অফুরন্ত ধনভাণ্ডার পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই দেওয়া হবে, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই না, এবং ওনার বংশ পরম্পরা যারা আছে, ওনার সাহাবিগণরা, আজমাইনগণরা সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে কেন দেওয়া হচ্ছে না বা আমরা কেন এই সম্পর্কে গাফেল আছি? অবশ্যই আমরা দেখেন শয়তান তো আমাদেরকে প্রতারণা করবে।
শয়তান তো সুন্দরভাবে অনেকভাবেই আমাদেরকে আক্রমণ স্বীকার করবে। আমরা যে বিষয়টার উপরে দেখব, মূলত আমাদের ওই আয়াতটা ভালো করে বোঝা লাগবে যে শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখাচ্ছে। শয়তান কি করতেছে? প্রতিনিয়ত আমাদেরকে দারিদ্রতার ভয় দেখাচ্ছে এবং অশ্লীলতার, অর্থাৎ খারাপ কাজের। যখন আমাদের কাছে অর্থ সম্পদ থাকে না, তখন দেখা গেল কোনো নারী বা পুরুষকে মোহিত করে কোনো কাজের জন্য, যেগুলো অশ্লীলতা। অর্থাৎ মনে করেন আপনি কোনো নতুন কোনো চ্যানেল বা কোনো কিছু খুললেন এবং সেখানে আপনি গান বাজনা, অহরহ সিনেমা বা কোনো মেয়ে দিয়ে কোনো আসক্তি তৈরি করলেন, এগুলো পুরুষদেরকেও দেখানো হবে, মেয়েদেরকেও দেখানো হবে, বা কোনো পতিতাবৃত্ত কাজে মেয়েদেরকে অংশগ্রহণের জন্য ডাকা হবে। যে এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে অবশ্যই কাসিয়াত তারিয়াত তুমি দেখবে শেষ জমানায় এমন একটা সময় আসবে নারীরা কি থাকবে, উলঙ্গ থাকবে। নারীদেরকে দেখে মনে হবে যে তারা পোশাক পরা আছে, কিন্তু তাদের গায়ে পোশাক নেই, তাদের গায়ে রং করা। তো এই সময়টা এই অশ্লীলতার প্রসার সম্পর্কে বোঝানো হচ্ছে। এমন একটা যুগ আসবে যে যুগ আমরা কি এখন ভাবি যে আমরা কি এসব সম্পর্কে জানি না, বা আল্লাহ তাআলা কি আমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে লিপিবদ্ধ করেন না, বা আমাদেরকে কি জানেন না? দেখেন বর্তমান আমরা যে digital media, digital platform, photo studio যা কিছু বলেন না কেন, ক্যামেরা, সব কিছু আল্লাহ তাআলার কাছে আরও আগে থাকতে আছে। এবং আপনারা অবশ্যই জানবেন যে মিশর জাতি, ফেরাউনের জাতি, তাদের কাছে কলাম এই সম্পর্কে ডিসপ্লে তো অলরেডি মুসা আলাইহিস সালাম চলে গেছিল, তারা কলাম জানতো। এই সম্পর্কে পবিত্র কোরআনের ভিতরে আসছে যে ফেরাউন কখনো ভাবতেই পারেনি যে তার বংশের তার ঘরেতেই লালন পালন হবে, তারই একজন কি হবে শত্রু, কিন্তু সে কখনো জানতেও পারেনি। তার অঢেল সম্পত্তির ভিতরে মুসা আলাইহিস সালাম ঠিকই কি হয়েছে, এক সময় না এক সময় হয়ে গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সমস্ত ডিসপ্লে, অর্থাৎ কোরআনে সুস্পষ্টভাবে আমাদেরকে বোঝাচ্ছে। কোরআন আমরা যখন পড়ব আমাদের চোখের সামনে ভাসে উঠবে, তখন আমাদের কাছে মনে হবে কি এটা জীবিত। আল কোরআন কি ভাই? আল কোরআন একটা জীবিত গ্রন্থ। আর আল কোরআন যদি জীবিত গ্রন্থ না হতো তাহলে আমরা এ সম্পর্কে কখনো জানতেও পারতাম না। তো আল্লাহ তাআলা বলতেছে যে আমি পৃথিবীতে কি করি, অনেক বৃষ্টি দান করি, অনেক ফসলাদি হয়, তার ভিতরে খেজুর আছে, জাইতুন আছে, মসুর আছে, সরিষা আছে, কি নেই, সব কিছু আছে। তো আল্লাহ তাআলা এই সম্পর্কে আল্লাহ বলতেছে যে এই অফুরন্ত ধনভাণ্ডারগুলো আমি তোমাদের কাছে দিই, তোমাদেরকে আরও কি দিই, স্বর্ণিকে স্বর্ণকৃত রাশি, গবাদি পশু, ক্ষেত খামার, সমুদ্রের বুকে অনেক মণিমুক্তা, হীরা জহরত, এগুলো সবই মানুষের কল্যাণে। অনেক নৌযান যা পৃথিবীর সমুদ্রের বুক চিরে চলে, এসব সম্পর্কে সূরা আল আনামের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে যে এই অফুরন্ত ধনভাণ্ডার আছে পৃথিবীর বুকে। আর তাই মানুষ দেখেন এখন তারা অনেক বাইরের কান্ট্রিগুলো রিসার্চের কারণে তারা পৃথিবীর বুক চিরে অনেক কিছু খনিজ দ্রব্য সব কিছু করে।
যেরকম হাদিদ অর্থাৎ লোহা, লোহ থেকে অনেক কিছু সৃষ্টি হয়, লোহ থেকে কি হয় অনেক কিছু জানা যায় যে আজকের পৃথিবী, আজকের বিশ্ব, যে শেষ জমানায় লোহা যে আজকে যে একটা অস্ত্র যা তৈরি হয়েছে, যেটা হচ্ছিল আপনার ওই বলা হয় হচ্ছিল গান পয়েন্ট বা হচ্ছিল আপনার ওই মেটেরিয়াল বা আপনার যে সমস্ত গোলা বারুদ যা কিছু তৈরি হয়েছে সব কিছু লোহর মাধ্যমে, লোহা দ্বারা। তাই এই লোহার ভিতরে এবং মাটির ভিতরে একটা শক্তি আছে, মাটি নরম এবং লোহা কি শক্ত। আর এই শেষ সময় কি হবে, আক্রমণগুলো লোহা দ্বারাই হবে মানুষের প্রতি। আর এই সম্পর্কে দেখেন যাদের কাছে জ্ঞান আছে তারা ওগুলো রপ্ত করে ফেলতেছে, কিন্তু যাদের কাছে জ্ঞান নেই তারা কলাম রপ্ত করতেছে না, তারা কলাম বিপদের মুখোমুখি, বিপদের সম্মুখীন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বলতেছে যে তোমাদেরকে ক্ষমা এবং অনুগ্রহ প্রতিশ্রুতি প্রদান করে থাকেন। আল্লাহ বলতেছে আল্লাহ is a বায়ন্টি, বায়ন্টি অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে তার বায়ন্টির ভিতরে তাকে আমাদেরকে ক্ষমা এবং সুন্দরভাবে কি করে, সুন্দর দৃষ্টিতে তিনি দেখেন যে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের সকল অপরাধ উনি কি করতে পারেন, উনি ক্ষমা করতে পারেন। কিন্তু আমরা সেই ক্ষমা এবং অনুগ্রহ কি আমরা কখনো নিয়ে থাকি? আমরা দেখা লাগবে অবশ্যই আমরা যে ক্ষমা এবং অনুগ্রহ নিয়ে থাকি কিনা। এখানে আরও একটা বিষয় বলতেছে যে এবং প্রতিশ্রুতি প্রদান করে থাকেন এবং প্রাচুর্যময়, আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি দিচ্ছে, অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা অনেক ধনভাণ্ডার দিতে পারে, এই প্রতিশ্রুতি উনি আমাদেরকে কি করতেছে, দিচ্ছে। কিন্তু আমরা সেই প্রতিশ্রুতিগুলো কি নিতে পারবো কিনা? হ্যাঁ, আমরা কারা সেই প্রতিশ্রুতিগুলো নিতে পারবো? আল্লাহ তাআলা বলতেছে যারা কি করে, খুব ভোরে কি করে ওঠে, যারা সারা রাত্র জাগরণ করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কিনা পড়ে এবং সারা রাত পড়ে, এক তৃতীয় অংশ অর্থাৎ পুরো রাতের অর্ধেক রাত বা তিন ভাগের এক ভাগ, এবং তার যতটুকু সাধ্য সে প্রতিদিন তেলাওয়াত করে, অর্থাৎ তারাই আল কোরআনকে বিশ্বাস করে এবং তারা কি করে যে তারা বোঝে এবং জানে পৃথিবী সম্পর্কে। আর আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই ধনভাণ্ডার দিয়ে থাকেন। আর যারা এই কাজগুলো করে আল্লাহ তাআলা তাদেরকে কি করবে, ধনভাণ্ডার দিয়ে থাকবে। আজকে আপনারা জানবেন অনেক সোশ্যাল মিডিয়া আছে যেসব প্ল্যাটফর্মের ভিতরে আপনাকে দেখানো হচ্ছে আপনি কিভাবে ধনী হবেন, কিভাবে সফলতা অর্জন করবেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সফলতা কি জানেন? উনি সর্বোচ্চ মর্যাদা বেহেশতে জান্নাতুল ফেরদাউস পাবে ওনার বংশধর এবং ওনার পরিবার, আত্মীয় স্বজন, ওনার সাহাবীগণ, অলিয়া উলিয়াগণ। কেন পাবে? কারণ আমরা যখন দোয়া করি, আমরা যখন মোনাজাত করি, তখন আমরা বলি যারা আমাদেরকে এই সরল সঠিক পথটা দেখালো আল্লাহ আপনি তাদেরকে কি করেন, জান্নাত নসিব করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। আর এরকম আপনি চান বা না চান, আপনি যেভাবেই ডাকাডাকি করেন না কেন, যে ভাষায় ডাকাডাকি করেন না কেন, আপনি ঠিকই ঘুরে ঘুরে সে আল্লাহকেই ডাকাডাকি করবেন।
যে আল্লাহ বলতেছে যে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর্থ, অর্থাৎ কি আল্লাহ এই পৃথিবীর আলো, Allah he is a light having the earth, তার মানেও কি আল্লাহ এই পৃথিবীরই আলো। অর্থাৎ আপনি যদি ইংলিশে বলেন, বাংলাতে বলেন, আপনি যাতেই বলেন না কেন, আল্লাহ তাআলা কি পাচ্ছে প্রতিনিয়ত সেই ইসেরই তিনি এ পাচ্ছে, প্রত্যেকটার প্রশংসিত হচ্ছেন। আর সেই সাথে প্রশংসিত হচ্ছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি পৃথিবীর শুরু থেকে প্রশংসিত হয়েছে, পৃথিবীর শেষ পর্যন্ত প্রশংসিত হবে। উনি যখন পৃথিবী যখন পৃথিবী সৃষ্টি ছিলও না তখনই উনি প্রশংসিত, এবং উনি পৃথিবীর শেষেও উনি প্রশংসিত থাকবেন, এবং উনি সর্বশেষ মুসলমানদেরকে কি করবেন? জান্নাতে নিয়ে যাবেন। আমরা অবশ্যই জানি যে অবশ্যই আমরা মুসলমান কি আমরা জান্নাতে যেতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকের কৈফিয়ত দেওয়া লাগবে, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হবে। সেদিন খুব অল্প আলো থাকবে, অল্প নূর থাকবে, যার দ্বারা সেদিন পুলসিরাত সে যখন যাবে, সেই রাস্তা সে যখন ধরবে, জান্নাতের যে রাস্তা, সেই রাস্তা অনেক অনেক দূর হবে, অনেক দূর থাকবে। তারপরেও সে সেই রাস্তা যখন ধরবে, যাইতে থাকবে, তখন সে অল্প আলো পাবে। আর দেখেন, যারা মানুষদেরকে আজকে পৃথিবীর জীবনে ক্ষতিগ্রস্ত করে, অভাবগ্রস্তকে দিকে ঠেলে দেয়, যারা শয়তানের সাথে কাঁধ মিলিয়ে সেই মানুষটাকে প্রতিহত করে, তার অর্থ সম্পদকে লুট করে, লুটতরাজ করে, আল্লাহ তাআলা বলতেছে ওই সমস্ত মানুষকে আমি সেদিন কি দেবো না, আমার কোনো নূরই দেবো না। কারণ সে আমার ওই বান্দাকে ক্ষতিগ্রস্ত করলো, এবং সে বান্দা তো আমার পথেই ছিল, সহজ সরল পথে, কিন্তু সে আমার সেই পথ থেকে নিয়ে চলে গেল। অবশ্যই আমার চ্যানেলটিকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, শেয়ার করে দেবেন। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।